হরে কৃষ্ণ। দীর্ঘদিন যাবৎ আমরা এই মন্দিরটি তৈরি করেছি। তো এই মন্দিরের সম্পূর্ণ কাজটি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা দেখুন। এটা হলো মন্দিরের সামনের পোর্শন। তো এখানে উপরেই ভগবান শ্রীকৃষ্ণের একটি রথ। তো এখানে রথের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন আছেন রথের উপরে, এবং কি দুই পাশে আছে দুটি ময়ূর, এই পাশে একটি আর আছেন এই পাশে একটি ময়ূর। এখানে ঘোড়া আছেন রথের, এই যে পাশে একটি ময়ূর আছেন এবং কি রথের ঘোড়া আছে চারটি। আর উপরে ভগবান শ্রীকৃষ্ণের রথ, কপিধ্বজ রথ। তো এই রথ নিয়েই মহাভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধে এই রথে উপবিষ্ট হয়েই যুদ্ধ করেছিলেন অর্জুন।
মাঝখানে নেই।
এটি মন্দিরের সামনের অংশ। যদিও গোল পিলারের কাজ কিছুটা বাকি আছে এখনো। তো এই গোল পিলারের কাজ হবে দরজা <clears throat> লাগানোর পরে মূর্তি হবে এখানে। ভিতরের পোর্শনে এই পাশে আছেন রাধাকৃষ্ণের সেই লীলা, অষ্টসখীর সাথে যে লীলা করেছিলেন বৃন্দাবনে, সেই লীলার ছবি, চিত্রপট। আর উপরে আছে রাধা গোবিন্দ, এই পাশে আছে বিষ্ণু, আর এই পাশে আছে রাম লক্ষ্মণ সীতা, এই পাশে মা যশোদা এবং গোপাল আছেন। মন্দিরের এই পাশে <clears throat> আছেন একটি ভগবান হরিনারায়ণের চিত্রপট। এখানে মা লক্ষ্মী ভগবান শ্রী বিষ্ণুর চরণ সেবা করতেছেন। আর মাঝখানে আছে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। তো মাঝখানে এখানে যশোমাধবের মূর্তি হবে, এর জন্য এখানে কিছু করা হয়নি। এপাশে অর্জুন এবং শ্রীকৃষ্ণের চিত্রপট। তারপরেই বাহিরের পোর্শনে দুই পাশে <clears throat> আছেন দুইটি কৃষ্ণ মূর্তি, এ পাশে একটি আর এ পাশে একটি।
মন্দিরের উত্তর পার্শ্বে বাহিরের ওয়ালে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি চিত্রপট আছেন। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি পঞ্চতত্ত্ব সহ যে লীলা করেছিলেন, কীর্তন করেছিলেন নদিয়ায়, তারই একটা চিত্রপট এখানে আমরা তুলে ধরেছি। মন্দিরের পিছনে আছে সমুদ্র মন্থনের একটি চিত্রপট। মন্দিরের যে কর্নার, সেই কর্নারের পরশনে আছে একটি ভগবান হরিনারায়ণের বাহন গরুড় পাখি। এই পাশে সমুদ্র মন্থনের চিত্রপট, আর এই পাশে আছেন ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন পর্বত, কনিষ্ঠ আঙ্গুলে গিরি গোবর্ধন পর্বত তুলেছিলেন এবং কি নগরবাসী সবাই এই পর্বতের নিচেই আশ্রয় নিয়েছিলেন। রথের পিছনের অংশ এবং কি মন্দিরের মঠ। এই কর্নারে আছেন একটি গরুড় পাখি।
কোথায় দেখানো হয়?
Live video. পিছনের আছে সমুদ্র মন্থনের চিত্রপট। আবার ওই যে উপরে মঠের ভিতরে আছেন গৌর নিতাই এবং অদ্বৈত, চার মঠে চারটি মূর্তি আছেন। সুধী ভক্তগণ, আমাদের দুর্গাপূজার আগে এখানে কাজ আপাতত শেষ, দুর্গাপূজার পরে কিছু কাজ করব এবং কি এখন দুর্গা প্রতিমা তৈরি করব। আমাদের পাশে থাকবেন সব ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।